আসসালাম আলাইকুম আহমতুল্লাহি সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা এইট সিক্স আয়োজিত রমজানের বিশেষ অনুষ্ঠান আপনাদের সবাইকে স্বাগতম প্রিয় আজকের তারাবীতে যে অংশ পড়া হবে এখান থেকে আমাদের জীবনে যে শিক্ষা রয়েছে সে শিক্ষা সম্পর্কে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করি এরপরে রমজান সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা হয় তো আজকের তারাবি থেকে আমরা যেসব শিক্ষা লাভ করব এই প্রসঙ্গে প্রথমে আমরা কথা বলবো আজকে নবম তারাবি এই নবম তারাবিতে হুদ এবং সুরা ইউসুফ এর কিছু অংশ পাঠ করা হবে সুরাহুদের মধ্যে আল্লাহ রব আলমিন বেশ কিছু নবীদের ঘটনা এনেছেন নবীদেরকে বিভিন্ন সম্প্রদায়ের কাছে পাঠিয়েছেন সেই সম্প্রদায় নবীদের আল্লাহ তালার যে বিধানগুলো রয়েছে সে বিধানগুলো তারা কেউ কেউ মেনেছেন আর অনেকেই তা অমান্য করেছেন লঙ্ঘন করেছেন ফলে তাদের জন্য কি শাস্তি আল্লাহ রবুল আলমিন পাঠিয়েছেন সে সম্পর্কে সবিস্তারে আলোচনা করেছেন সুরা হুদির ভিতরে বিশেষভাবে নুহা আলী সালাতামের ঘটনা উল্লেখ হয়েছে নুহা আলী সালাতাম একজন মর্যাদাশীল নবী তিনি সাড়ে নয় শত বছর তার সম্প্রদায়ের লোকদেরকে ইমানের প্রতি একত্ববাদের প্রতি আহ্বান করেছেন কিন্তু তাদের অনেকেই তার ইমানের ডাকে সাড়া দেয়নি এমনকি ওনার সন্তান এবং স্ত্রী পর্যন্ত ইমানের ডাকে সাড়া দেয়নি এই জন্য এখান থেকে অনেকে বলে থাকেন অনেক ইমামরাও বলেছেন যে কেবলমাত্র নিজে হেদায়েতের উপর থাকা আর এর উপর সন্তুষ্ট হওয়া যে আমার সন্তানরাও হেদায়েতের উপর থাকবে আমার কারণে এটা একটা অসম্ভব বিষয় কারণ হেদায়েত সম্পূর্ণ আল্লাহ তালার পক্ষ থেকে বিশেষ একটা নিয়ামত তাই নুহা আলী সালাম তার সম্প্রদায়কে যখন দাওয়া দিচ্ছিলেন তারা কেউ কেউ মেনেছেন কিন্তু বেশি সংখ্যক মানুষ ইমান গ্রহণ করেননি লে নূহ আলেহিসসালাতু ওয়াসসালাম একবার বলেছেন যে আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন কারণ তারা আপনার অবাধ্যতার মধ্যে চরমভাবে লিপ্ত হয়েছে এরপর আল্লাহ তাআলা নূহ আলেহিসসালাতু ওয়াসসালামকে নৌকা বানানোর নির্দেশ দেন সেই নৌকাতে যখন আযাব এসেছে যারা ঈমান এনেছে তাদেরকে উঠিয়ে নিরাপদ স্থানে নিয়ে যান আর বাকি যারা রয়েছে সবাইকে ধ্বংস করে দেওয়া হয়েছে এরপর বিশেষ ভাবে লূত আলেহিসসালাতু ওয়াসসালামের কথা এখানে এসেছে লুতা সালামের সম্প্রদায়ের মাঝে বিশেষ দুইটা খারাপ দিক ছিল এর মধ্যে একটি হচ্ছে সমকামিতা আর একটি হচ্ছে ডাকাতি তাদের মধ্যে সর্বপ্রথম ডাকাতির প্রচলন শুরু হয় বর্তমানে যেমন আমাদের দেখা যায় আমরা চলাফেরা করতে এবং আমাদের ঘরবাড়িতে অনেক ডাকাতরা আক্রমণ করে সে সময় পৃথিবীর মধ্যে সর্বপ্রথম লুতা আলিসাল্তুসাল্লামের সম্প্রদায় এভাবে মানুষকে অ্যাটাক করে রাস্তায় দাঁড় করিয়ে ঘরবাড়িতে সরাসরি ডাকাতির প্রচলন শুরু করে এরপর আরেকটি বিশেষ খারাপ দিক ছিল তারা হচ্ছে সমকামিতার মধ্যে লিপ্তি ছিল দেখুন আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন একজন পুরুষ তার পাশাপাশি একজন নারীকে সৃষ্টি করেছেন এই দুজনের মাধ্যমে আল্লাহ রবুল আলমী পৃথিবীর মধ্যে শান্তি মহাব্বত শৃঙ্খলা এই সব এই দুয়ের মাধ্যমে আল্লাহ রবুল আলমী বজায় রেখেছেন কিন্তু এর বাহিরে তৃতীয় লিঙ্গ রয়েছে যাদেরকে আল্লাহ তালা জন্মগত সৃষ্টি করেছেন কারো দিক দেখা যায় তারা পুরুষের দিকে মাইলান বেশি আবার কিছু মানুষ আছে যারা নারীর দিকে তাদের মাইলান বেশি তো তাদেরকে সেই হিসাবে হুকুম প্রদান করা হয় কিন্তু এর বাহিরে ট্রান্সজেন্ডার বা বিভিন্ন ভাবে অন্য নামের লিঙ্গা নিজেদের লিঙ্গকে পরিবর্তন করার যে প্রচলন শুরু হয়েছে সেই জায়গাতে ইসলাম চরমভাবে ভাবে জানিয়েছে আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি যে অদম্য নারী নারী দিবসে সরকারিভাবে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে কিন্তু খুব দুঃখজনক ভাবে একটি লক্ষণীয় বিষয় আমরা লক্ষ্য করেছি সেটি হচ্ছে সেখানে অদম্য পুরুষকে আসলে পুরস্কৃত করা হয়েছে সেখানে নারীকে পুরস্কৃত করা হয়নি বরং আমরা আরো মজার বিষয় হচ্ছে যখন উপস্থাপিকা ঘোষণা করছিলেন তখন সেখানে তিনি মোহাম্মদ নাম উচ্চারণ করছেন অর্থাৎ পুরুষ হিসাবে ডাকছিলেন কিন্তু পরবর্তীতে আবার তিনি সংশোধন করে নিয়েছেন এই যে এই জায়গায় যারা এই ধরনের কাজ করে এবং এই ধরনের লিঙ্গ পরিবর্তন করে ইসলাম তাদেরকে খুব খারাপ ভাবে তাদের দৃষ্টিভঙ্গিকে তাদের কাজকে খারাপ ভাবে দেখছে তো সম্প্রদায়ের লোকেরা তারা সমকামিতার প্রচলন শুরু করেছিল অর্থাৎ নারী নারী পুরুষ পুরুষ আল্লাহ রব্বুল্লাহ আলমীন যে নারী এবং পুরুষ পুরুষ নারী যে একটা মহাব্বত তৈরি করেছেন সেই জায়গা থেকে বের হয়ে তারা নারী নারী এবং পুরুষ পুরুষে তাদের চাহিদা পূরণ করতেন তো এই সমকামিতার বিরুদ্ধে আল্লাহ রব তাদেরকে বারবার সতর্ক করেছেন নবী নৌকা আলী সাল্লাহামের মাধ্যমে কিন্তু তারা কোনোভাবে খান্ত হয়নি বরং আজাবের ফেরেশতা যখন পৃথিবীর মধ্যে নেমে আসছে তাদেরকে আজাব দেওয়ার জন্য শাস্তি দেওয়ার জন্য তখনও তারা ফেরেশতাদের দিকে তাড়িয়ে গিয়েছিল তারা তাদের সঙ্গে খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য নৌতা আলী সাল্লাহ সাল্লাম এই অবস্থা দেখে খুব পেরেশানির মধ্যে পড়ে গিয়েছিলেন যে কেমন কথা যেখানে আসমানের ফেরেশতারা এসেছে এ এসেছে তাদের প্রতি তারা ঝুঁকে গেছে তখন ফেরেশতারা আলু তাহাদিসালুসলামকে সান্ত্বনা দিয়ে বলেছেন যে আপনি এ ব্যাপারে কোনো ধরনের উদ্বিগ্ন হবেন না আমরা বিষয়টাকে দেখছি তখন তারা এই কাজের মধ্যে যখন নাকি বিরোধ না হলো তখন আজাবের ফেরেশতারা তাদেরকে আজাব দিয়েছেন অর্থাৎ পাথরের দৃষ্টি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন এজন্য সমকামিতা এটি একটি চরম ঘৃণিত কাজ এবং এটি দৃষ্টি থেকে যেমন নিন্দনীয় পাশাপাশি এটি একটি একটি বাহিরের কাজ কাজ থেকে থাকতে হবে দেশকে নিরাপদ রাখতে হবে সমকামিতার এই জায়গা থেকে যদি আমাদের দেশকে নিরাপদ না রাখতে পারি আমাদের পরিবার আমাদের স্কুল কলেজ ভার্সিটি এবং মাদ্রাসাগুলোকে যদি এই কাজ থেকে নিরাপদ না না রাখতে পারি তাহলে মনে রাখতে হবে এদেশে ভয়াবহ বিপর্যয় ঘটবে কারণ এর ইতিহাস কিন্তু ইতিহাসের সম্প্রদায়ের মাধ্যমে আল্লাহ আমাদের জন্য বার্তা রেখেছেন তাই আজকের তারাবি থেকে থেকে আমাদের বড় শিক্ষা হচ্ছে সমকামিতা নিজ পরিবার ব্যক্তি সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠান এসবগুলোকে নিরাপদ রাখা যারা এগুলোকে প্রমোট করতে চায় তাদেরকে বোঝানো দাওয়াত দেওয়া আর যদি তারা না মানতে চায় তাহলে তাদের ব্যাপারে কঠোর হস্তক্ষেপ করা এরপর আজকের এই তাজকের তারাবিতে আরেকটি বিশেষ সুরা রয়েছে সুরা ইউসুফ সুরা ইউসুফ পুরো অংশ জুড়ে ইউসুফ আলী সালাতামের জীবনের নানা ঘটনা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে এই সুরার মতো অন্য কোন সুরাতে এত বিশালভাবে একজন নবীর জীবনী ধারাবাহিকভাবে ভাবে কোনো সুরাতে আসেনি শুধুমাত্র সুরা ইউসুফের মধ্যে এসেছে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলছেন আহসানুল কাসাস কারণ এটা একটি এমন ঘটনা যে ঘটনার মাধ্যমে আমাদের জীবনে অনেক বড় বড় শিক্ষা রয়েছে ইউসুফ আলী সালাতেরা আহ তার বাবা থেকে জোর করে নিয়ে যায় এবং হিংসা করে নিয়ে যায় সেখানে কোপের মধ্যে নিক্ষেপ করে দেয় নিক্ষেপ করার পর সেখান থেকে মিশরের যারা আহ বণিক দল ছিল তারা সেখান থেকে নিয়ে যায় এবং সেখানে বিক্রি করা হয় এবং বাদশার দরবারে সেখানে থাকা হয় তারপর জোলাখা তাকে প্ররোচনা দেয় খারাপ কাজের দিকে তার পরবর্তীতে তিনি জেল পর্যন্ত খেটেছেন এরপর আল্লাহ রব্লা আলমিনের কুদ্রতি ভাবে তিনি খাদ্য মন্ত্রী হয়েছেন এবং ওনার বাবা দেখা হয় এবং পরবর্তীতে লম্বা এক ইতিহাস এবং অনেক বড় অংশ ঘটনা এই পুরো বিস্তারিত ঘটনা আল্লাহ রব্বুল্লাহ আলমিন সুরাই ইউসুফের মধ্যে নাজিল করেছেন সুরাই ইউসুফ থেকে আমাদের জীবনে কি ধরনের শিক্ষা রয়েছে এর মধ্যে এক নম্বর শিক্ষা হচ্ছে হিংসা থেকে বেঁচে থাকা কারণ ইউসুফ আলী সালাতামের ভাইয়েরা ওনাকে হিংসা করে নিয়ে গিয়েছিল কারণ ইউসুফ আলী সালাতামকে ওনার বাবা ইয়াকুব আলী ইসলাম অত্যন্ত আদর করতেন এই আদরের কারণে তারা সেটা সহ্য করতে পারেনি ফলে তাকে নিয়ে যায় হিংসা করে এবং সেখানে কূপের মধ্যে নিক্ষেপ করে দেয় আল্লাহ রব্বুল আলমী সেই জায়গা থেকে আমাদেরকে সতর্ক করেছেন যে হিংসা করে কেউ কারো থেকে খুব বেশি বড় হয়ে যাবে এই সুযোগ নেই এরপর দ্বিতীয় আরেকটি হচ্ছে পাপ কাজের সুযোগ থাকলেও পাপ কাজ থেকে বিরত থাকা দেখুন তাকুয়ার সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি মানুষের সামনে যখন গুনাহের আসবাব বা গুনাহের উপকরণ আসবে তখন সেখান থেকে বেঁচে থাকা এটি হচ্ছে বড় তাকুয়া ইউসুফ আলী সাল্লা সামনে গুনা করার বড় একটি সুযোগ তৈরি হয়েছিল জুলাইখা ইউসুফ আলী সালাতু আসালামের সৌন্দর্য দেখে অত্যন্ত মুগ্ধ হয়ে যান এবং তার পিছনে লেগেছে তাকে খারাপ কাজ করার জন্য তখন ইউসুফ আলী সালাতুয়াসালাম নিজেকে সেভ করার জন্য দৌড় পর্যন্ত দিয়েছেন তো ইউসুফা আলী সালাতাম তারপরেও কোনোভাবে তিনি খারাপ কাজের মধ্যে লিপ্ত হননি তৃতীয় আরেকটি শিক্ষা হচ্ছে কেবলমাত্র দোয়া না করা বরং খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য দোয়া তো করতে হবে পাশাপাশি নিজেও স্বাভাবিকভাবে চেষ্টা করতে হবে যেন আমি কোনোভাবে ফিজিক্যালি নিজেকে খারাপ কাজে যুক্ত না করি এরপর আরেকটি বিষয় হচ্ছে যখন আমার সামনে কোনো ধরনের খারাপ কাজ আসবে সেই খারাপ কাজ আসলে নিজেকে এই কথার উপর স্মরণ করা যে আমি যদি এর থেকে বেঁচে থাকি তাহলে আল্লাহ করবেন যেমনটা ইউসুফ আলী সালাতামকে দান করেছেন এরপর আরেকটি শিক্ষা হচ্ছে মানুষের জীবনে অনেক ধরনের দুঃখ অভাব অনটন এগুলো দেখা দিবে কিন্তু সেই জায়গা থেকে নিজেকে হেফাজত করতে হবে নিজেকে এই সান্তনা দিতে হবে যে আমার দুঃখ কষ্ট এগুলোর পরেই আমার জন্য অনেক বড় নিয়ামতের বিষয় থাকবে এরপর আরেকটা শিক্ষা হচ্ছে ক্ষমা আলী দিয়েছিলেন যখন তারা অভাবে পরে ইউসুফলাতের ধারস্থ হয়েছিলেন তখন আল্লাহ তালার কুদরতি ভাবে ইউসুফ আলী তার ভাইদেরকে কিনেছেন এবং সেখানে তিনি তাদের প্রতিশোধ নিতে পারতেন কিন্তু প্রতিশোধ না নিয়ে আল্লাহ রব আলমিনের বিশেষ কুদরতি ভাবে ইউসুফ আলী ইসলাতাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন এই ক্ষমাই সুন্দর ক্ষমাই ভালোবাসা ক্ষমাই একে অপরের প্রতি আন্তরিকতা এবং মহাব্বত তৈরি হয় এজন্য আমাদেরকে ক্ষমা করতে শিখতে হবে আমরা যেন ক্ষমা করতে পারি সে ক্ষমার গুণ আমাদের অর্জন করতে হবে প্রিয়দর্শক আজ এই আজকের তারাবি থেকে আমরা এই বিষয়গুলো অবশ্যই শিক্ষা গ্রহণ করব তার পরবর্তীতে আমরা রোজার কিছু আদাব সম্পর্কে আলোচনা করি রোজার কিছু আদাব রয়েছে এর মধ্যে বিশেষ একটি আদাব হচ্ছে মিথ্যা কথা না বলা এবং গুনাহের কাজে অন্যায় কাজে পাপ কাজে লিপ্ত না হওয়া আরেকটি আদাব হচ্ছে আমাদের যে সমস্ত পাপ কাজে আমরা জড়িয়ে যাই এর মধ্যে অন্যতম একটি নিকৃষ্ট হলো ধর্ষণ অন্যায় জিনা বেবিচারে লিপ্ত হওয়া প্রেমে লিপ্ত হওয়া যুক্ত হওয়া পরকিয়া যুক্ত হওয়া পাশাপাশি সদ গোসের মধ্যে যুক্ত হওয়া তো এইসব হেফাজত করা এটি হচ্ছে রোজার গুরুত্বপূর্ণ কিছু আদাব আল্লাহ এক বলেছেন উনি একবার যে এসে ডেকে একটা দূরে নিয়ে গেছেন তো যাওয়ার পর তিনি দেখলেন যে কিছু মানুষ কিছু মানুষ দাঁড়িয়েছে আর একজন লোক চিত হয়ে উপর হয়ে শুয়ে আছে তার মাথার উপর পাথর দিয়ে আঘাত করা হচ্ছে তার মাথাটা ফেটে যাচ্ছে ফাটার পর আবার সে পাথরটা যখন দূরে চলে যায় সেখান থেকে এনে আবার মাথাটা এই মুহূর্তে ভালো হয়ে যায় এরপর আবার নিক্ষেপ করা হয় আবার মাথা ফেটে এরা কারা তখন ওই তারা বললেন আপনি সামনে চলেন তো সামনে যাওয়ার পর আরেক থেকে দেখলেন তাকেও উচিত করে শুয়ে রাখা হয়েছে সেখানে তার এই যে গাল থেকে নিয়ে চোখ থেকে নিয়ে ডান পাশে বাম পাশে এইভাবে ছিঁড়ে ফেলা হচ্ছে লোহার আংটা দিয়ে এভাবে যখন তাকে ক্ষতবিক্ষত করা হচ্ছে রসুল্লাহ সাল্লাম জিজ্ঞেস করলেন এরা কারা তো ওই দুই ফেরেশতা বলে সামনে চলেন সামনে যাওয়ার পর দেখলেন কিছু লোক একটা তুন্নুন একটা চুলার ভিতরে আর তাদেরকে রাখা হয়েছে এবং তারা উলঙ্গ তাদের কোনো পোশাক নেই তারা চিৎকার করে আওয়াজ করছে নবী সাল্লাম জিজ্ঞাসা করলেন এই চিৎকারগুলো কাদের আওয়াজ তখন ফেরেস্তা বলেন আপনার সামনে চলেন সামনে যাওয়ার পর দেখলেন একটা বিশাল পুকুর সাগরের মতো নদীর মতো বিশাল একটা পুকুর তো সেই জায়গাতে পানিগুলো হচ্ছে একবারে লাল রক্তের মতো সেখানে একজন মানুষ সাঁতার কাটছে আর পারের মধ্যে কিছু লোক দাঁড়িয়ে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে যখন সে সাঁতার কেটে আসে পারের ভিতরে তখন তার মুখের ভিতরে এটা নিক্ষেপ করে দেয় এরপর আবার সেটা নিয়ে ওই পাড়ে চলে যায় আবার আসে আবার নিক্ষেপ করে রবি সাল্লাহ সাল্লাম বলেন এরা কারা তখন আল্লাহ রসুল সাল্লাম কই দিয়ে বললেন ওই যে প্রথম ব্যক্তি আপনি যাকে দেখেন যার মাথা ফাটানো হচ্ছে তারা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি হয় اخذুল কোরআন ফায়ারকযুহু ওয়া ইয়ানামু আনিস সালাতি মাকতুবা যারা ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে বরং ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় ফরজ নামাজ ছেড়ে দেয় এবং কোরআন শেখার পর তারা কোরআন গ্রহণ করে না কোরআন পড়ে না কোরআনের উপর আমল করে না এটি হচ্ছে তাদের কাফরি এরপর দ্বিতীয় ব্যক্তি আপনি যাকে দেখলেন যে তার চেহারাগুলোকে ক্ষতবিক্ষত করা হচ্ছে এরা সমস্ত ব্যক্তি ায়াকদু মিন বাইতিহি ফায়াকদিবুল কাজবাতাত তাবলুগুল আফাক এরাউতো সমস্ত ব্যক্তি যে সকালবেলা যখন ঘর থেকে বের হয় মিথ্যা কথা বলতে বলতে বের হয় মিথ্যা প্রচার করে মিথ্যা লিখে মিথ্যা স্ট্যাটাস দেয় এই যে মিথ্যা সারাক্ষণ সে মিথ্যার মধ্যে লেগে থাকে এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি তাদের শাস্তি হচ্ছে এটা যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের চেহারাগুলোকে ক্ষতবিক্ষত করে ফেলবে এরপর চুলার ভিতর আপনি যাদেরকে দেখছিলেন যে আগুন তাদেরকে নিস দিয়ে এমনভাবে আজাব দিচ্ছে যে তারা অত্যন্ত ভয়াবহভাবে চিৎকার করছে এরা হচ্ছে পৃথিবীর মধ্যে যারা আহ জিনার মধ্যে লিপ্ত হয় বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হয় এদের আল্লাহ তা আল্লাহ তালা কেমতের দিন তাদেরকে এই শাস্তি প্রদান করবেন এরপর যাদেরকে আপনি দেখেছেন যে সাগরের মধ্যে সাতার কাটছে এবং তাদের পারে আসার ফল তাদের মুখের ভিতরে পাথর নিক্ষেপ করা হচ্ছে এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি আকুলুর রিবা যারা পৃথিবীর মধ্যে অধিক লাভের জন্য সুদে টাকা লাগায় এবং ইন্টারেস্ট নেয় তারা চাই বড় ব্যবসায়ী হোক ছোট ব্যবসায়ী হোক ধনী হোক গরিব হোক যারা যেই নামে সুদের সাথে যুক্ত হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই সমস্ত শাস্তি প্রদান করবেন এই জন্য রমজান মাসে আমাদের উচিত হবে যত অন্যায় কাজ আছে পাপ কাজ আছে মিথ্যা কথা আছে এই সমস্ত কাজ থেকে নিজেদেরকে হেফাজত করা এবং রোজাকে কল্যাণ করা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রক্ষা পাশাপাশি আজকের তারাবি থেকে আমাদের জন্য যে শিক্ষাগুলো রয়েছে সে শিক্ষার উপর জীবন পৌঁছানোর তৌফিক দান করুন আমি পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরি